والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان.
ইনশাআল্লাহ। জামিল জামিল জামিল। দর্শক, আমরা এখন আছি রাজশাহী যাওয়ার পথে ট্রেনে। যাওয়ার পথে ট্রেনের ভ্রমণটা ভ্রমণটা আমরা একটু দেখাবো, সাথে কালামে পাকের তেলাওয়াত। এখন আমাদের সামনে তেলাওয়াত দিবে বিশ্বজয়ী শিশু ক্বারী রিফাত বিন আব্দুর রশিদ।
اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان.
ইনশাআল্লাহ। ফিরোজ ভাই, আপনি তো আমাদের সাথে থাকলেন আজকে সারাদিন প্রায়,
আমার কাছে খুবই ভালো লাগলো, এত ভালো লাগলো যে তেলাওয়াত আমার কাছে এদের পক্ষে বিশ্ব জয় করা সম্ভব।
সম্ভব। আর আপনার দোয়া চাই
খুবই খুবই মধুর সুর।
ইনশাআল্লাহ। তো আমরা আছি, এই ট্রেনটার নাম কি?
এটা মাঝগ্রাম, মাঝগ্রাম বাইপাস চলে আসছে আর কি,
আমরা মাঝগ্রাম বাইপাস আছি এখন, নওগাঁর কাছে কাছে। আমরা রাজশাহীতে যাচ্ছি কোরআনিক প্রোগ্রামে।
ঈশ্বরদী বাইপাস।
আমরা ট্রেনের ভিতরটা একটু দেখাচ্ছি আপনাদের। আর একটা তেলাওয়াত দিচ্ছে সিফাত, সিফাত বিন আব্দুর রশিদ।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له.
قل إن صلاتي ونسكي ومحياي
বাইপাস স্টেশনে পৌঁছে যাবে। ঈশ্বরদী বাইপাস স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন।
ومماتي لله رب العالمين لا شريك له।
কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন। গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নামুন। নিরাপত্তার খাতিরে চলাচলের জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম ব্যবহার করুন। যেখানেই থাকুন নিরাপদ ও
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বল্লভদী আল ইসলাহ একাডেমি ইন্টারন্যাশনাল মাদ্রাসার গর্বিত বিশ্বজয়ী শিশুকারীরা কারীদের তেলাওয়াত শুনলেন।
বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। খোদা হাফেজ।
আমরা যাচ্ছি রাজশাহীতে, যাওয়ার পথে আপনাদের ট্রেনের একটা সফর আপনাদেরকে দেখালাম। আপনারা ভালো থাকবেন আশা করি। বাহিরে ধরো।